হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো।
তো আজ আমি তোমাদের জন্য আবারও আর একটা অসাধারণ রোমান্টিক ড্রামা নিয়ে হাজির হয়েছি। যদি তোমাদের কাছে ড্রামাটার এক্সপ্লেনেশন ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে তোমাদের এই ভাইটার পাশে থাকতে ভুলো না। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ড্রামার এক্সপ্লেনেশন। ড্রামা শুরুতে আমাদের কিছু অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার্সদের দেখানো হয় এবং এদের মধ্যে আমাদের এই ড্রামার মেন লিড ইউটো ছিল। সে একটা প্রজেক্টের প্রেজেন্টেশন দিচ্ছিল, কিন্তু তার প্রজেক্টটা রিজেক্ট করে দেওয়া হয়। অপরদিকে আমাদের এই ড্রামার ফিমেল লিড জিংজিংকে দেখানো হয়, যে কিনা ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক নাম করা একজন অ্যাক্ট্রেস এবং কিছুদিন আগে সে বেস্ট অ্যাক্ট্রেস অফ the ইয়ারের অ্যাওয়ার্ডও পেয়েছে। গাড়িতে জিংজিং এর ম্যানেজার ওকে জানায় কেউ একজন অনলাইনে পোস্ট করেছে জিংজিং নাকি আগে এত সুন্দর ছিল না, সে নাকি সুন্দর দেখানোর জন্য অনেকগুলো সার্জারি করিয়েছে এবং তাকে হাই স্কুলে একটা ছেলে অনেক বাজেভাবে রিজেক্ট করেছিল। কিন্তু জিংজিং এসব কথার কোনো পাত্তা দেয় না, কেননা অলরেডি জিংজিং এর ফ্যানরা ওই অ্যাকাউন্ট হোল্ডারকে ভালো মতো শিক্ষা দিয়েছে। সে তার ম্যানেজারকে বলে এর মধ্যে কিছু সত্যিও আছে। সে বলে আমি ন্যাচারালি সবসময় সুন্দরী ছিলাম, কিন্তু এই কথাটা সত্যি যে আমাকে হাই স্কুলে একটা ছেলে রিজেক্ট করে দিয়েছিল। তখনই জিংজিং এর কাছে ওর বেস্ট ফ্রেন্ডের মেসেজ আসে। সে জিংজিংকে অনলাইন কমেন্টে পাত্তা দিতে নিষেধ করে। এতে জিংজিং ওর বেস্ট ফ্রেন্ডকে বলে এসবে ওর কিছু যায় আসে না, কেননা ওর ফ্যানরা আগে এটা সলভ করে নিয়েছে। ওর বেস্ট ফ্রেন্ড ওকে আরো বলে যে ছেলেটা ওকে রিজেক্ট করেছিল তার ওর জিএফ এর সাথে ব্রেকআপ হয়ে গেছে। কিন্তু এতে জিংজিং তেমন একটা রিয়াক্ট করে না এবং সে ফোনটা রেখে দেয়। এরপরে আমাদের জিংজিং এর হাই স্কুলের ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে সে একটা ছেলেকে অনেক পছন্দ করত, যে আর কেউ নয় বরং ইউটোই ছিল। ইউটো জিংজিংকে এটা বলে রিজেক্ট করে দিয়েছিল যে সে তার লাইফে একটা ইন্টেলিজেন্ট মেয়ে চায় যে তার সাথ দিতে পারবে। এরপরে জিংজিং মনে মনে ভাবছিল ইউটো তো বলেছিল ওর জীবনে এমন একজন মেয়েকে চাই যে কিনা ওর সাথ দিতে পারবে, কিন্তু ও এমন একজনকে চুজ করলো যে কিনা মাঝ রাস্তায় ওকে ছেড়ে দিল। এখানে আমরা জিংজিং এর কথাই বুঝতে পারি জিংজিং এখনো হয়তো ইউটোকে পছন্দ করে। এরপরে বাড়িতে পৌঁছে একটা নিউজ আসে যে ও যে গেমের ব্র্যান্ড অ্যাম্বাসিডর, ওর ওই গেমের একটা গেম প্লের ভিডিও ভাইরাল হয়ে গেছে, যেখানে কিনা ও ঠিকভাবে গেমই খেলতে পারছিল না। এতে সকলে কমেন্ট করছিল যে যদি সে গেমই না খেলতে পারে তাহলে কেন তাকে ব্র্যান্ড অ্যাম্বাসিডর বানানো হলো। সকলে গেম কোম্পানিকে জিংজিংকে ব্র্যান্ড অ্যাম্বাসিডরের পোস্ট থেকে সরাতে বলছিল। এতে গেম কোম্পানি থেকে জিংজিংকে আরেকটা সুযোগ দেওয়া হয় সকলের সামনে নিজেকে প্রুভ করার জন্য। এতে জিংজিংও রাজি হয়ে যায়, কেননা সে যদি নিজেকে প্রুভ করতে না পারে তাহলে তার পরবর্তী ফিল্ম থেকে তাকে সরিয়ে দেওয়া হবে। এবং এই বিষয়টাতে এগ্রি করে জিংজিং ওর সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে পোস্ট করে দেয়। জিংজিং এর ম্যানেজার জিংজিংকে বলে এটা সেই ব্যক্তি পোস্ট করেছে যে কিনা ওর হাই স্কুলের ইনসিডেন্ট নিয়ে পোস্ট করেছিল। এতে জিংজিং তেমন কোনো পাতা না দিয়ে ওর ম্যানেজার ওকে গেমে ট্রেনিং করানোর জন্য তাড়াতাড়ি করে একজন ট্রেনার খুঁজতে বলে। এরপরে টাইম স্কিপ হয়ে আমাদের পরের দিনের দৃশ্য দেখানো হয়, যেখানে জিংজিং একটা অ্যাওয়ার্ড শো শেষ করে তাড়াতাড়ি করে গাড়িতে আসে।
যেখানে ওর ম্যানেজার ওকে জানায় সে তার জন্য এই গেমের একটা কোচ খুঁজে নিয়েছে। এতে জিংজিং অনেক খুশি হয়ে যায়। ওর ম্যানেজার ওকে ওর কোচের সঙ্গে দেখা করাতে নিয়ে যায়। জিংজিং তো মনে মনে ভাবছিল ওর কোচ হয়তো অনেক হ্যান্ডসাম একটা ছেলে হবে, কিন্তু সেখানে গিয়ে তো জিংজিং এর মুডটাই অফ হয়ে যায়, কেননা কোচ আর কেউ নয় বরং ম্যানেজারের হাজব্যান্ড ছিল। জিংজিং এর ম্যানেজার ওকে বোঝায় এটাই ভালো হবে, এতে করে বাইরের কেউ জানতে পারবে না জিংজিং এই গেমের তেমন কিছুই জানে না। এতে জিংজিংও রাজি হয়ে যায়। এরপরে জিংজিং গেমও খেলা শুরু করে দেয়। প্রথমে তো ম্যানেজারের হাজব্যান্ড জিংজিংকে এই গেমের বেসিক রুলস সম্পর্কে বোঝায়। এরপরে তারা খেলা শুরু করলে জিংজিং এত বাজেভাবে খেলছিল যে সকলে ওকে নিয়ে চিন্তা করতে থাকে যে আগে যায় কি হবে। অনেকক্ষণ গেম খেলার পরে জিংজিং এর ম্যানেজার ওকে বাড়িতে পাঠিয়ে দেয় এবং সে জিংজিংকে তার পার্সোনাল ফোন থেকে গেম খেলতে নিষেধ করে সেফ থাকার জন্য। কিন্তু এদিকে জিংজিং বাড়িতে এসে অন্য আরেকটা আইডি বানিয়ে গেম খেলতে শুরু করে। সে জানতে পারে বর্তমানে ইউতো এই গেমের নাম্বার 1 প্লেয়ার। জিংজিং মনে মনে ভাবতে থাকে যদি ইউতোই আমাকে গেম খেলা শেখাতো। এতে জিংজিং এর হাই স্কুলের কথা মনে পড়ে যায়, যেখানে জিংজিং ইউতোকে সোশ্যাল মিডিয়াতে রিকোয়েস্ট পাঠিয়েছিল, কিন্তু ইউতো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছিল না। এতে জিংজিং অন্য আরেকটা ফেক আইডি থেকে ইউতোকে রিকোয়েস্ট পাঠিয়েছিল, যেটাতে সে ইউতোর ইন্টারেস্টের বিষয় অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে অনেক পোস্ট করে রেখেছিল। এরপরে সিন প্রেজেন্টে আসে। জিংজিং দেখতে পায় ওকে গেম খেলার জন্য ইউতো ইনভাইট করেছে। এতে তো জিংজিং অনেক খুশি হয়ে যায়, কিন্তু এটা মিস্টেকে হয়েছিল। কিন্তু এতেও জিংজিং ওদের টিমের সাথে লেগে থাকে এবং ইউতোদের সাথে গেম খেলতে থাকে, কিন্তু জিংজিং এর কারণে ওরা গেমটা হেরে যাচ্ছিল। এতে ইউতো জিংজিংকে মেসেজ করে ওকে ভালোভাবে খেলতে বলে। এতে জিংজিং ইউতোকে সত্যিটা বলে দেয় যে সে আসলে নতুন গেম খেলা শিখছে। এতে ইউতো জিংজিংকে ভয়েস চ্যাট অন করতে বলে, যাতে করে সে যেন জিংজিংকে ইনস্ট্রাক্ট করতে পারে। এতে তো জিংজিং অনেক খুশি হয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই ইউতোর ফ্রেন্ডদের সাথে একসাথে বসে গেম খেলছিল। তারা সকলে মাইক অন করে কথা বলছিল, কিন্তু জিংজিং এখনো পর্যন্ত একটা কথাও বলেনি। কিন্তু যখন জিংজিং কথা বলে তখন সকলে অবাক হয়ে যায়, কেননা ওরা তো ভেবেছিল কোনো একটা ছেলে তাদের সাথে গেম খেলছে। তারা সকলেই একসাথে খেলছিল, কিন্তু জিংজিং অনেক বাজেভাবে খেলছিল। এতে তো ইউতোর একটা ফ্রেন্ড জিংজিংকে রাগ করতেও শুরু করেছিল এবং সে ইউতোকে বলে সে সব কাদের সাথে গেম খেলে, কিন্তু এতে ইউতো তেমন কিছু বলে না, কিন্তু সে অনেক ভালোভাবে খেলে গেমটা জিতিয়ে দেয়। এরপরে জিংজিং গেম বন্ধ করে ইউতোর ব্যাপারে ভাবতে শুরু করে এবং সে নিজেকে বোঝাতে শুরু করে সে 30 বছরের হয়েও একজন টিনেজারের মতো আচরণ করছে। হয়তো ইউতো এতদিনে মোটা হয়ে গেছে অথবা তার চুল পড়ে গেছে। এর পরের দিন সকালে ও ঘুম থেকে উঠে ওর অ্যাসিস্ট্যান্টকে গেমের মধ্যে সব স্কিন পারচেস করতে বলে এবং এরপরে ও যখন কাজ থেকে ফ্রি হয় ও সকলকে স্কিন এবং আইটেমগুলো গিফট করতে শুরু করে, শুধুমাত্র ইউটোকে ছেড়ে। এবং জিংজিং এর এই মাখন লাগানোটা কাজও করে। কিছুক্ষণ গেম খেলার পরে সকলে জিংজিংকে ছেড়ে খেলতে শুরু করে।
এতে জিংজিং এর জিজ্ঞাসা করাতে ওরা বলে যে ওরা এখন র্যাঙ্কিং এর জন্য খেলবে, কিন্তু জিংজিং এর তো কোনো র্যাঙ্কিংই নাই। এতে জিংজিং বলতে থাকে ওর ওদের গিফট দেওয়াতে লাভই কি হলো, ওরা তো ওকে বেরই করে দিল। এতে সকলে হাসতে থাকে। আসলে জিংজিং খেয়ালই করেছিল না ও এখনো গেম থেকে লগ আউটই করেনি। এতে সকলে ওর কথা শুনতে পারছিল। ইউতোর এক ফ্রেন্ড ইউতোকে জিংজিং এর সাথে টিম আপ করে খেলতে বলে, যাতে জিংজিং এরও কিছু র্যাঙ্ক আপ হয়ে যায়। এতে ইউতো বলে সেই শুধুমাত্র একজন যে গিফট পায়নি। এতে ইউতোর ফ্রেন্ড ওকে বলে ও যদি জিংজিংকে নিয়ে পরপর দুটো ম্যাচ জিততে পারে তাহলে সে আগামী 2 সপ্তাহ বাড়িতে এসে সকল কাজ করবে। এতে ইউতো রাজি হয়ে যায়। এরপরে ইউতো জিংজিংকে রিকোয়েস্ট পাঠায়। এতে তো জিংজিং প্রথমে একটু সারপ্রাইজ হয়, কিন্তু সে ইউতোর রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে খেলতে শুরু করে এবং ইউতো জিংজিংকে সাথে নিয়ে পরপর দুটো ম্যাচ জিতিয়েও দেয়। এর পরের দিন জিংজিং এর ম্যানেজার এবং ম্যানেজারের হাজবেন্ড জিংজিং এর গেমের স্কিল নিয়ে কথা বলছিল। তখনই জিংজিং ওদের করে ওদের বাই বলে তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়, কেননা ইউতো অনলাইনে এসেছিল। কিন্তু গাড়িতে গিয়ে সে দেখে ইউতো আবারও অফলাইন হয়ে গেছে। এতে জিংজিং এর একটু মন খারাপ হয়। অপরদিকে আমাদের ইউতোকে দেখানো হয় সে তার একটা বিজনেস ফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছিল। ইউতোর ফ্রেন্ড ওকে বলে সে এখনো হাই স্কুলের মতোই হ্যান্ডসাম রয়েছে এবং এখানে আমরা জানতে পারি ইউতো আসলে ওর অ্যারোস্পেস সায়েন্টিস্টের জবটা ছাড়তে চাচ্ছিল। এতে ইউতোর ফ্রেন্ড একটু শখ হয়, কেননা অ্যারোস্পেস সায়েন্টিস্ট হয় ইউতোর ছোটবেলার স্বপ্ন ছিল, কিন্তু ইউতো ওর পার্সোনাল লাইফ নিয়ে খুশি ছিল না। এতে ইউতোর ফ্রেন্ড ওকে ওর সাথে ফাইন্যান্স ফিল্ডে জয়েন করতে বলে। এরপরে ইউতো ওর অন্য কিছু ফ্রেন্ডের সাথে এই বিষয় নিয়ে কথা বলছিল। তখনই ইউতো ওর হাই স্কুলের গ্রুপে জিংজিংকে নিয়ে কিছু বাজে কমেন্টস দেখতে পায়, যেটাতে ওই মেয়েটা লিখেছিল কিভাবে ইউতো জিংজিংকে অনেক বাজেভাবে রিজেক্ট করে দিয়েছিল। অপরদিকে জিংজিং ওর বাড়িতে বসেছিল। তখনই জিংজিং এর কাছে ওর বেস্ট ফ্রেন্ড পাই পাইয়ের কল আসে। পাই পাই জিংজিংকে জানায় কিভাবে ইউতো গ্রুপ চ্যাটে জিংজিং এর সাইড নিয়ে কথা বলেছিল এবং সকলের মুখ বন্ধ করে দিয়েছিল এবং সে জিংজিংকে ওই গ্রুপ চ্যাটে স্ক্রিনশট পাঠায়, কেননা জিংজিং সেলিব্রিটি হওয়ার কারণে ওই হাই স্কুলের গ্রুপে অ্যাড ছিল না। এটা দেখে জিংজিং অনেক খুশি হয়ে যায়। অপরদিকে ইউতোর ফ্রেন্ড ইউতোকে বলে সে ভালো কাজ করছে অ্যারোস্পেস সায়েন্টিস্টের জবটা ছেড়ে, কেননা ওর এই ফিল্ডে তেমন আর্নিং নেই এবং সে ইউতোকে ইউতোর এক্সিএফ এর সাথে প্যাচ আপ করে নিতে পারে, কিন্তু এতে ইউতো সাফ সাফ না করে দেয়। এরপরে ইউতো ওর মাইন্ড ফ্রেশ করার জন্য গেম খেলতে শুরু করে। লগ ইন করার সাথে সাথে জিংজিং ইউতোকে রিকোয়েস্ট পাঠায় এবং ইউতোকে গিফট সেন্ড করে, কিন্তু ইউতো জিংজিংকে গিফট পাঠাতে না করে দেয়। এতে জিংজিং সাহস করে ইউতোকে বলেই দেয় ওকে ওর কোচ হওয়ার জন্য এবং জিংজিং বলে ও এই গেম কোম্পানিতেই জব করে এবং সামনে এমপ্লয়ীদের ম্যাচ হতে চলেছে, কিন্তু ইউতো জিংজিং এর কোচ হওয়ার জন্য মানা করে দেয়। এতে জিংজিং ইউতোকে বলে সে যদি ওর ফুল টাইম কোচ না হতে পারে তাহলে সে যেন শুধুমাত্র ওর গেমটা মনিটর করে জিংজিং এর ভুল ধরে দিয়ে এবং কিছু ট্রিক বলে দিয়ে ও যাতে ওর গেম প্লেটা একটু ইমপ্রুভ করে দেয়। এবং জিংজিং ইউতোকে অনেক বেশি রিকোয়েস্ট করতে থাকে, কেননা এটা ওর জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল।
এতে ইউতো শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। এরপরে তারা একসঙ্গে গেম খেলতে থাকে এবং ধীরে ধীরে জিংজিং এর গেমিং স্কিলও ভালো হতে থাকে। একসাথে গেম খেলতে খেলতে জিংজিং নোটিস করে ইউতো সবসময় ওর চান্স জিংজিংকে দিয়ে দেয়। এটা নিয়ে জিংজিং ইউতোকে জিজ্ঞাসা করলে ইউতো বলে তার র্যাঙ্কিং অলরেডি অনেক হাই এবং সে গেমের টপ প্লেয়ারদের মধ্যে একজন। এই জন্য সে জিংজিংকে সুযোগ দিয়ে থাকে যাতে করে জিংজিং বেশি কিল করে ওর র্যাঙ্কিং বাড়াতে পারে এবং গেমিং স্কিল ইমপ্রুভ করতে পারে। এতে জিংজিং অনেক খুশি হয়, কেননা ইউতো তার ব্যাপারে এতটা ভাবছে। এরপরে সিন চেঞ্জ হয়, আমাদের জিংজিং এর ম্যানেজারকে দেখানো হয়। সে ছুটি থেকে ফিরে যখন জানতে পারে জিংজিং অনেকদিন স্টুডিওতে আসেনি, তখন সে অনেক রেগে যায় এবং সে জিংজিং এর বাড়িতে যায়। কিন্তু যখন সে জিংজিং এর বাড়িতে গিয়ে দেখতে পায় জিংজিং গেমের প্র্যাকটিস করছে, তখন সে খুশি হয়ে যায়, কেননা জিংজিং এর গেমিং স্কিল অনেক ইমপ্রুভ হয়ে গিয়েছিল। জিংজিং এর ম্যানেজার ওকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে জিংজিং বলে ওকে ওর অনলাইন ফ্রেন্ড গেম খেলা শিখিয়েছে। এটা শুনে জিংজিং এর ম্যানেজার একটু চিন্তিত হয়ে পড়ে, কেননা তার অনলাইন ফ্রেন্ড যদি জিংজিং এর বিষয়ে জেনে যায় এবং তার বিষয়ে অনলাইনে পোস্ট করে দেয় তাহলে জিংজিং অনেক সমস্যার মধ্যে পড়ে যাবে। এতে জিংজিং ওর ম্যানেজারকে চিন্তা না করতে পারে এবং বলে যে তাকে গেম খেলা শেখাচ্ছে তাকে সে চিনে এবং সে অনেক ভালো একজন মানুষ। জিংজিং এর ম্যানেজার ওকে বলে জিংজিং এর এই কোচ ওকে অনলাইনে এত ভালো শিখিয়েছে যে জিংজিং এর গেমিং স্কিল এতটা ইমপ্রুভ হয়ে গেছে, কতটা ভালো হতো যদি সে সামনাসামনি এসে জিংজিংকে গেম খেলা শেখাতো। এতে তো জিংজিং প্রথমে তেমন একটা রিয়্যাক্ট করে না, কিন্তু পরে জিংজিং এর কাছেও এটা ঠিক মনে হয় এবং সে মনে মনে ভাবতে থাকে ফাইনালি এত বছর পরে সে ইউতোর সাথে আবারও দেখা করতে পারবে। এবং সে পরের দিন সকালে পাইপাইকে কল করে জিজ্ঞাসা করে ইউতো এখন কি করছে এবং সে কোথায় আছে। এতে পাইপাই জিংজিংকে জানে ইউতো তো বর্তমানে অ্যারোস্পেস সায়েন্টিস্ট হিসাবে জব করে এবং সে বর্তমানে সাংহাইতেই রয়েছে এবং সে কিছু এয়ার পিউরিফায়ার সেল করছে, যেটা সম্পর্কে সে তেমন একটা কিছু জানে না। তবে এটা হয়তো সে নিজেকে বিজি রাখার জন্য করছিল, কেননা ইউতো বর্তমানে ছুটিতে আছে। পাইপাই আসলে এটা বলেছিল কেননা ওর জানা ছিল না যে ইউতো আসলে ওর অ্যারোস্পেস সায়েন্টিস্টের জবটা ছাড়ার চিন্তা ভাবনা করছে। পাইপাইয়ের সাথে কথা বলা শেষে জিংজিং এর মনে পড়ে ইউতো একদিন ওর ফ্রেন্ডদের সাথে অ্যারোস্পেস নিয়ে কথা বলতে শুনেছিল যে এটা ওর কতটা পছন্দ এবং ওর সোলার সিস্টেমের সকল প্ল্যানেটগুলো অনেক কাছ থেকে দেখতে চায়। প্রেজেন্টে জিংজিং মনে মনে বলে সে খুশি, কেননা ইউতো সেটা করতে পেরেছে যেটা সে সবসময় করতে চাইতো। এর পরের দিন জিংজিং গেম খেলার সময় ইচ্ছা করে এয়ার পিউরিফায়ার খারাপ হওয়ার কথা বলে এবং সে কথায় কথায় ইউতোকে এয়ার পিউরিফায়ার ঠিক করতে আসার কথা বলে। এতে ইউতো বলে সে কোম্পানির ওয়ার্কার্সদের পাঠিয়ে এয়ার পিউরিফায়ার ঠিক করিয়ে দেবে। তখন ইউতোর ফ্রেন্ডরা ওকে বলতে থাকে ওর সার্ভিস খারাপ হয়ে গেছে এবং ইউতোকে গিয়ে জিংজিং এর এয়ার পিউরিফায়ার ঠিক করে আসতে বলে। তখন জিংজিংও বলে এয়ার পিউরিফায়ার বাদে ওর মা বাবার শ্বাস নিতে কষ্ট হয়। এতে ইউতো শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। ইউতো প্রথমে যেতে চাচ্ছিল না, কেননা সে মনে করছিল যে জিংজিং হয়তো এখানে একা একা থাকে, কিন্তু সত্যিটা তো এটাই ছিল যে জিংজিং এখানে একাই থাকে, ওর মা বাবার বিষয়টা ও মিথ্যা বলেছিল। এরপরে ওর অ্যাসিস্ট্যান্টকে আলাদা আলাদা ড্রেস ট্রাই করে দেখাতে থাকে যে কোন ড্রেসটা সব থেকে ভালো লাগছে, এবং এরপরে ওর এয়ার পিউরিফায়ারটাও ইচ্ছা করে নষ্ট করে ফেলে। এরপরে টাইম স্কিপ হয়, আমাদের ইউতোকে দেখানো হয় ও জিংজিং এর অ্যাপার্টমেন্টের কাছাকাছি চলে এসেছিল এবং সে জিংজিংকে কল করে। এতে জিংজিং এর অ্যাসিস্ট্যান্ট ওকে নিতে আসে, কিন্তু ইউতো যখন জিংজিংকে দেখে ও তো অনেক শক হয়ে যায়, কেননা সে এতক্ষণ পর্যন্ত সুপারস্টার জিংজিং এর সাথে গেম খেলছিল। তারা দুজনে একে অপরের সাথে দেখা হয়ে অনেক খুশি হয়, একদম পুরোনো ক্লাসমেটদের মতো। এরপরে ইউতো এয়ার পিউরিফায়ার ঠিক করার কথা বলে জিংজিং আগে ওয়াকে যেতে বলে। এতে ইউতো জিংজিংকে বলে সে অন্য আরেকদিন যাবে, কেননা আজকে অনেক ঠান্ডা পড়ছে। ইউতো আসলে এই কথাটা বলেছিল কেননা জিংজিং এই ঠান্ডার মধ্যে মিনি স্কার্ট পরেছিল। এতে জিংজিং অনেক এম্বারাস হয়ে যায় এবং সে চেঞ্জ করে আসার কথা বলে। এর কিছুক্ষণ পরে তারা দুজনে একসাথে ওয়াকে যায়। জিংজিং মাস্ক পরেছিল এবং ইউতোকেও সে একটা মাস্ক পরতে দেয়, কেননা বাই চান্স যদি কেউ তাকে চিনে যায় এবং ইউতোকে তার সাথে দেখে তাহলে ইউতো পরের দিন নিউজ পেপারের হেডলাইনে চলে আসবে। এরপরে জিংজিং ইউতোকে ওর কম্পিটিশনের ব্যাপারে সব সত্যিটা বলে দেয় এবং কেন সে গেম খেলা শিখতে চায়। এরপরে আবারও জিংজিং ইউতোকে ওর কোচ হওয়ার জন্য রিকোয়েস্ট করে। এতে ইউতো বলে সে গেমটা শুধুমাত্র শখের জন্য খেলে, সে কোনো প্রফেশনাল প্লেয়ার না। এতে জিংজিং ইউতোকে বলে তাও সে অনেক ভালো খেলে, সে অনলাইনে জিংজিংকে এতটা ভালো গেম খেলা শিখিয়েছে, সামনাসামনি শেখালে জিংজিং এর গেমিং স্কিল কতটা ইমপ্রুভ হয়ে যাবে আর জিংজিং অন্য কাউকে বিশ্বাসও করতে পারবে না। এতে ইউতো ওর জায়গাতে কিছুক্ষণ ফ্রিজ হয়ে যায় এবং শুধুমাত্র জিংজিং এর দিকে তাকিয়ে থাকে। এরপর ইউতো জিংজিংকে জিজ্ঞাসা করে সে কি তার উপরে ট্রাস্ট করে। এতে জিংজিং ইউতোকে বলে সে তাকে অনেক বেশি ট্রাস্ট করে। এতে ইউতোর হাই স্কুলের কিছু কথা মনে পড়ে যায় এবং ইউতো ফাইনালি জিংজিং এর কোচ হওয়ার জন্য রাজি হয়ে যায়। এতে জিংজিং অনেক খুশি হয়ে যায় এবং সে ইউতোকে নিয়ে ওর অ্যাপার্টমেন্টে চলে যায়। ইউতো জিংজিংকে জিজ্ঞাসা করে ওর মা বাবা কোথায়। এতে জিংজিং হাসতে হাসতে বলে ও মিথ্যা বলেছিল, ওর মা বাবা ওর হোম টাউনে থাকে এবং ওর বাড়িতে একটা এয়ার পিউরিফায়ার আছে যেটা কিনা ও নিজেই নষ্ট করেছে। এতে তো ইউতো প্রথমে একটু অ্যাংশিয়াস ছিল, কিন্তু শেষ পর্যন্ত ও রাজি হয়ে যায়। এরপরে ও জিংজিংকে কিছু বেসিক জিনিস শেখায় এবং কাল থেকে ভালোভাবে প্র্যাকটিস করতে বলে সেখান থেকে চলে যায়। ইউতো ওর বাড়িতে ফিরে আসে। ফেরার পরে ইউতো দেখতে পায় জিংজিং ওর ফ্রেন্ডদের সাথে গেম খেলছে। জিংজিং ইউতোর আওয়াজ শুনে ওকে জিজ্ঞাসা করে ওর বাড়িতে ফিরতে এত লেট হলো কেন। এতে ইউতো বলে ওর ট্রেন মিস হয়ে গিয়েছিল। কথায় কথায় ইউতোর মুখ দিয়ে জিংজিং এর আসল নাম বেরিয়ে যায়, কিন্তু ইউতো কোনোভাবে বাহানা দেখিয়ে ম্যানেজ করে নেয় এবং সে তার রুমে চলে যায়। এদিকে ইউতোর ফ্রেন্ড জিংজিংকে জিজ্ঞাসা করে জিংজিং এর ইউতোকে কেমন লেগেছে। এতে জিংজিং মজা করার জন্য বলে ইউতো দেখতে ঠিকঠাক ছিল মোটামুটি। এটা বলে জিংজিং ফোন রেখে দেয়। এতে ইউতোর ফ্রেন্ড ইউতোর কাছে যায় এবং সে গিয়ে দেখতে পায় ইউতো এই গেমের প্রফেশনালদের সাথে গেম খেলছে। এরপর ইউতোর ফ্রেন্ড ইউতোকে বলে তাদের অনলাইন ফিমেল ফ্রেন্ড বলছিল যে সে নাকি দেখতে অতটাও ভালো না, মোটামুটি অ্যাভারেজ দেখতে। এতে ইউতো খেপে যায় এবং ওর ফ্রেন্ডকে তাড়াতাড়ি করে ঘর থেকে বের করে দেয়। কিন্তু পরে যখন ইউতো জিংজিং এর কথা মনে পড়ে যে সে তাকে ট্রাস্ট করে, তখন ইউতো মনে মনে অনেক খুশি হয়ে যায়। অপরদিকে জিংজিং ওর অ্যাসিস্ট্যান্টকে বলে ইউতো অত দূর থেকে সাবওয়েতে আসে এবং জিংজিং তার অ্যাসিস্ট্যান্টকে ইউতোর জন্য কার পাঠিয়ে দিতে বলে, কিন্তু পরে সেই আবার ওই মেসেজটা আনসেন্ড করে দেয় এবং মনে মনে ভাবতে থাকে ইউতো এটা পছন্দ করবে কিনা। পরের দিন সকালে ইউতোর আসার সময় জিংজিং ইউতোকে ব্রেকফাস্ট নিয়ে আসতে বলে, কিন্তু ইউতো অনেক বেশি খাবার নিয়ে চলে আসে। এতে জিংজিং বলে সে এত খায় না, কেননা সে ডায়েটে রয়েছে। এতে ইউতো একটু এম্বারেস হয়ে যায়। এরপরে প্র্যাকটিস করানোর সময় ইউতো জিংজিংকে প্রফেশনাল প্লেয়ারদের সাথে ম্যাচ খেলতে দেয় তার ফোনে, কিন্তু জিংজিং প্রফেশনাল প্লেয়ারদের সামনে এক মিনিটও টিকতে পারে না। এরপরে এভাবে প্র্যাকটিস চলতে থাকে। এরপরে প্র্যাকটিস করানোর সময় ইউতোর কাছে কারোর কল আসে। জিংজিং বুঝে যায় এটা আসলে ইউতোর এক্স গার্লফ্রেন্ডের কল ছিল এবং ইউতো প্র্যাকটিস মাঝখানে রেখে তার সঙ্গে দেখা করতে চলে যায়। সেখানে পৌঁছানোর পরে কোয়াজিং ইউতোকে বলে সে তাকে অ্যারোস্পেস সায়েন্টিস্টের জবের জন্য ছেড়ে দিয়েছিল, কিন্তু সে আজকে অ্যারোস্পেস সায়েন্টিস্টের জবটাও ছেড়ে দিচ্ছে, তার জীবনে আর কোনো ভ্যালুই থাকলো না। এতে ইউতো কোয়াজিংকে বলে এটা তার পার্সোনাল ম্যাটার। কোয়াজিং ইউতোকে বলে সে তার পরিচয়ের মাধ্যমে ইউতোকে জব পাইয়ে দেবে এবং সে বলে ফাইনালি ইউতো এই জবটা ছাড়ার ডিসিশন নিয়ে নিয়েছে। কিন্তু ইউতোর কানে তো শুধু একটা কথাই বাজতে থাকে, সে তার পরিচয়ের মাধ্যমে ইউতোকে জব পাইয়ে দিবে। এতে ইউতো কোয়াজিংকে না করে দেয়। তখন তাদের নজর জিংজিং এর একটা বিশাল বড় ব্যানারের দিকে যায়, যেটা থেকে কোয়াজিং বলে আজ যদি সে তাদের দিকে দেখে তাহলে কতই না হাসবে। তারা দুজনে স্কুলের দিনে সব থেকে ইন্টেলিজেন্ট ছিল এবং সব থেকে বেস্ট ছিল, কিন্তু জিংজিং না পড়াশোনায় ভালো ছিল না অন্য কিছুতে। কিন্তু আজ সে কোথায় আর আমরা কোথায়? ইউতো জিংজিং এর ফটো দেখে বলে সে এমন না। এরপরে তারা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসে। ইউতো কোয়াজিংকে সাবওয়ে পর্যন্ত এগিয়ে দেওয়ার কথা বললে কোয়াজিং অনেক অ্যাটিটিউড দেখিয়ে বলে কত বছর হয়ে গেছে সে তো সাবওয়ে দেখেনি পর্যন্ত। এরপরে সে যখন চলে যাচ্ছিল অনেক আজব একটা স্মাইলের সাথে বলে সে বুঝতে পারছে ও এখানে কেন ফেরত এসেছে এবং ও কি চায়। এতে ইউতো কোয়াজিং এর কোনো কথার উত্তর দেয় না এবং সে জিংজিং এর বাড়ির দিকে যাওয়ার জন্য রওনা দেয়। এরপরে ইউতো যখন জিংজিং এর বাড়িতে ফিরে, জিংজিং ইউতোকে দেখে বোঝা যায় ওর এবং কোয়াজিং এর মাঝে অনেক আগে ব্রেকআপ হয়ে গেছে এবং আজকের কথাগুলো হয়তো ইউতোকে অনেক হার্ট করেছে। এরপরে ইউতো কোনো টিচারের মতো জিংজিং এর স্কোর চেক করে। এরপরে উঠে সে পানি খেতে চলে যায়। ইউতো যাওয়ার পরে জিংজিং ইউতোর ফ্রেন্ড লিয়াং এর সাথে গেম খেলতে থাকে। যাও লিয়াং জিংজিংকে বলে ওকে ইউতোকে বাদ দিয়ে তাকে কোচ বানিয়ে নেওয়া উচিত, কেননা ইউতো আজ কয়েকদিন অনেক সকালে কোথাও একটা বেরিয়ে যায় এবং অনেক রাত করে বাড়িতে ফিরে। ওর মনে হয় ইউতো আবারও হয়তো কোনো মেয়ের চক্করে ফেসে গেছে। এটা শুনে জিংজিং অনেক হাসতে থাকে এবং সে মনে মনে বলতে থাকে ও কি জানে ইউতো তো সারাদিন আমার সাথে থাকে। তখনই ইউতো জিংজিং অনেক কাছে চলে আসে এবং সে মাইক্রোফোন অফ করে দিয়ে জিংজিংকে বলে লোকের কথায় মনোযোগ না দিয়ে গেমে মনোযোগ দিতে। তখনই কেউ একজন ডোর নক করে। ইউতো মনে করে অ্যাসিস্ট্যান্ট খাবার নিয়ে এসেছে, তাই সে দরজা খুলতে যায়, কিন্তু দরজায় তো অন্য আরেকজনই ছিল, যাকে দেখে জিংজিংও সেখানে চলে আসে। লোকটা জিংজিংকে বলে সে লাইট অন দেখে চেক করতে এসেছিল। সে ইউতো এবং জিংজিংকে একসাথে দেখে সেখান থেকে চলে যায়। এতে জিংজিং ইউতোকে বলে এটা আসলে তার এক্স বয়ফ্রেন্ড। সে আসলে চাইতো জিংজিং যাতে এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি ছেড়ে দিক, কিন্তু জিংজিং এটা চায়নি। এই জন্য তাদের 2 বছর আগে ব্রেকআপ হয়ে গেছে। এরপরে জিংজিং এর অ্যাসিস্ট্যান্ট ওদের দুজনের জন্য খাবার নিয়ে আসে এবং খাবার দিয়ে সে সেখান থেকে চলে যায়। এরপরে তারা ডিনার করতে করতে কথা বলতে থাকে যে তাদের স্কুলের দিনগুলো কেমন ছিল। ইউতো এটা দেখে অবাক হয় জিংজিং এর এখনো পর্যন্ত স্কুল লাইফেরও অনেক কথা মনে আছে। এরপরে জিংজিং ইউতোকে ওর এবং কোয়াজিং এর ব্রেকআপের ব্যাপারে জিজ্ঞাসা করে। এতে ইউতো একটু এম্বারেস ফিল করতে থাকে এবং সে জিংজিংকে বলে তারা দুজনে আসলে কাজের জন্য একে অপরকে একেবারে টাইম দিতে পারছিল না, এই জন্য তাদের ব্রেকআপ হয়ে গেছে। তাদের কথার মধ্যে জিংজিং ইউতোর অ্যারোস্পেস সায়েন্টিস্টের জবটা ছাড়ার কথা জানতে পারে। এতে জিংজিং অনেক শখ হয় এবং ওর খারাপও লাগে, কেননা ইউতো ওর ড্রিম জব অ্যারোস্পেস সায়েন্টিস্টের জব ছাড়ার চিন্তা ভাবনা করছিল। এরপরে টাইম স্কিপ হয়ে আমাদের পরের দিনের দৃশ্য দেখানো হয়। ইউতো ওর কিছু ফ্রেন্ডদের সাথে রিইউনিয়নে এসেছিল, কিন্তু সেখানে ইউতোর এক ফ্রেন্ড ওকে নিয়ে অনেক মজা করতে থাকে যে ইউতো এই বয়সে এসে ফ্রেশার্সদের জব করবে। ইউতোর এই ক্লাসমেট ইউতোকে নিয়ে এসব বলছিল, কেননা ও স্কুল লাইফ থেকে ইউতোকে নিয়ে জেলাস ফিল করতো, কেননা সে জিংজিংকে পছন্দ করতো, কিন্তু জিংজিং ইউতোকে পছন্দ করতো। তারা সকলে মিলে ইউতোকে নিয়ে মজা করতে থাকে। এসব কিছু সেখানে থাকা জিংজিং এর অ্যাসিস্ট্যান্ট দেখে ফেলে এবং সে জিংজিংকে সাথে সাথে ফোন করে সবকিছু বলে দেয়। এতে তো জিংজিং অনেক ক্ষেপে যায় এবং জিংজিং ওর অ্যাসিস্ট্যান্টকে তাড়াতাড়ি করে ইউতোর হেল্প করতে বলে। কিছুক্ষণ পরে ওয়েটার এসে ইউতোদের টেবিলে অনেক দামি দামি খাবার দেয় এবং একটা অনেক পুরনো ওয়াইন দেয়। ওয়েটার ওদের বলে এটা মিস জাও এবং মিস্টার ইউতো এখানে স্টোর করিয়েছিল। সকলে ওয়াইনের বোতলটা দেখে অনেক শখ হয়, কেননা এটা অনেক এক্সপেন্সিভ একটা ওয়াইন ছিল। এর কিছুক্ষণ পরে ইউতো সেখান থেকে ফেরার জন্য রওনা হয় এবং সে ওই ওয়াইনের বোতলটা নিয়ে সোজা জিংজিংয়ের বাড়িতে চলে আসে। সে ইউতোকে জিজ্ঞাসা করে তার এই ওয়াইন দেওয়াতে সে কি রাগ করেছে কিনা। এতে ইউতো বলে সে ভালো এবং খারাপ ইন্টেনশনের মধ্যে তফাৎ বুঝে। এতে জিংজিং স্মাইল করতে থাকে। ইউতো জিংজিংকে একসাথে ওয়াইন ড্রিঙ্ক করার কথা বলে। এতে তো জিংজিং অনেক খুশি হয়ে যায় এবং সে কোনো বাচ্চাদের মতো লাফাতে লাফাতে গ্লাস নিয়ে আসে। ইউতো জিংজিংকে এভাবে দেখে অনেক সারপ্রাইজ হয়, কিন্তু সে অনেক খুশি হয়। এরপরে ড্রিঙ্ক করার সময় ইউতোর ওর ফ্রেন্ডের ক্যারিয়ার লাইন চুজ করার কথা মনে পড়ে যায়। এতে ইউতোর একটু মন খারাপ হয়ে যায়। এটা দেখে জিংজিং অনেক কথা বলে ইউতোকে ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করে। এরপরে ইউতো ওর বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়। যাওয়ার পথে ইউতোর কাছে ওর ফ্রেন্ডের মেসেজ আসে যে এই মিস জাওটাকে এবং তারা কখন এত এক্সপেন্সিভ ওয়াইন স্টোর করিয়েছিল। এতে ইউতো স্মাইল করে এবং সে রিপ্লাইতে বলে তারা দুজনে পুরনো ক্লাসমেট এবং আজকাল তারা একে অপরকে জানার চেষ্টা করছে।
পরের দিন সকালে ইউতো জিংজিংকে মেসেজ করে ওর জন্য ব্রেকফাস্টে কী কী নিয়ে আসবে যেটা ওর পছন্দ হবে। এতে জিংজিং ইউতোকে খুশি খুশি সব কিছু বলে দেয়। এরপরে জিংজিং এর কাছে ওর অ্যাসিস্ট্যান্টও কল করে একই কথা জিজ্ঞাসা করে। এতে জিংজিং ওর অ্যাসিস্ট্যান্টকে বলে দেয় ইউতো ওর জন্য ব্রেকফাস্ট নিয়ে আসবে। এতে জিংজিং এর অ্যাসিস্ট্যান্ট বলে ইউতো কত ভালো, ও ওরও ডিউটি নিয়ে নিয়েছে। জিংজিং এর অ্যাসিস্ট্যান্ট বলে ওয়াইনের ওই ইনসিডেন্টের পরের থেকে ও অনেক ফ্রেন্ডলি হয়ে গেছে। এটা শুনে জিংজিং বলে ইউ তো এমনই, ওর জন্য যে কেউ বিহেভিয়ার চেঞ্জ করে নিবে। এরপরে ফোন রেখে দিয়ে জিংজিং ইউতোর জন্য কফি মেশিন থেকে কফি বানানোর চেষ্টা করে। কিছুক্ষণ পরে ইউতো সেখানে চলে আসে। জিংজিং ইউতো নিয়ে আসা ব্রেকফাস্টগুলো চেক করতে থাকে, কেননা আগের বার ইউতো ওর জন্য অনেক বেশি খাবার নিয়ে চলে এসেছিল। কিন্তু জিংজিং এটা দেখে খুশি হয়ে যায় যে ইউতো শিখে গেছে যে ওর কেমন খাবার পছন্দ। এরপরে জিংজিং ইউতোকে কফি দেয় এবং ওকে জিজ্ঞাসা করে ওর ড্রয়িংটা কেমন লেগেছে যেটা ও কফির উপরে বানিয়েছে। এতে ইউতো আজব ফেস বানিয়ে বলে ও তো শেপটাই বুঝতে পারছে না। জিংজিং এটা শুনে অফেন্ড হয়ে যায় এবং জিংজিং ইউতোকে বলে ওর কফির উপরে র্যাবিট বানিয়েছে। জিংজিং এটা বানিয়েছিল কেননা ইউতোর গেমের আইডির নাম জেড র্যাবিট, কিন্তু এতে তো ইউতো সোজাই বলে দেয় যে ওর ড্রয়িং স্কিল এবং আর্টিস্টিক কোয়ালিটি একেবারেই বাজে এবং ওর এগুলো ঠিক করার দরকার। এরপরে ব্রেকফাস্ট শেষে ওরা প্র্যাকটিস শুরু করে দেয়। ইউতো জিংজিংকে সারাদিন ধরে গেমের প্র্যাকটিস করায় এবং জিংজিং যদি কোনো মুভ বুঝতে না পারতো ইউতো ওকে ঠিক কোনো ম্যাথ টিচারের মতো সেগুলো খাতায় এঁকে বুঝিয়ে দিত। এইসব থেকে তো জিংজিং এর অবস্থা অনেক খারাপ হয়ে যায়। ও এত পরিমাণে টায়ার্ড হয়ে গিয়েছিল যে ওর মুখ শুকিয়ে একদম ছোট হয়ে গিয়েছিল। জিংজিং ইউতোকে বলে যদিও স্কুলের টাইমে যখন ও ওকে ম্যাথ পড়াতে বলেছিল তখন যদি ও ওকে ম্যাথ শিখিয়ে দিত তাহলে আজকে ওই ইন্ডাস্ট্রির সব থেকে ইন্টেলিজেন্ট অ্যাক্ট্রেস হতো। এটা শুনে ইউতো স্মাইল করে। এরপরে জিংজিং ইউতোকে কালকের প্র্যাকটিসের জন্য মানা করে দেয়, কেননা কালকে ওর একটা ইভেন্ট অ্যাটেন্ড করতে হতো এবং জিংজিং ইউতোকে ওর ইভেন্ট দেখতে বলে। এতে ইউতো বলে ইভেন্ট অনেক বেশি বড় হয় এবং জিংজিং এর টার্ন আসার সময় ও যেন ওকে বলে দেয় তাহলে ও দেখে নিবে। এতে জিংজিং বলে ওকে দেখার জন্য পুরো দুনিয়া ওয়েট করে। অপরদিকে ও যে কিনা বলছে যখন ওর টার্ন আসবে তখন ওকে বলে দিতে।
অ্যান্ড এরই মাধ্যমে আমাদের এই ড্রামার পার্ট 2টা শেষ হয়ে যায়।
তোমাদের কার কার কাছে এই ড্রামাটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা যারা পার্ট 2 দেখতে চাও তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও যে কবে আপলোড করা যায়। তোমরা যদি বলো আমি আগামীকালকে ইনশাআল্লাহ এর পার্ট 2টা আপলোড করে দিবানি। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।